আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রাষ্ট্র পরিচালনার যোগ্যতা জামাতের কতটুকু রয়েছে অথবা জামাত রাষ্ট্র পরিচালনা করার মতো যোগ্যতা এখন পর্যন্ত অর্জন করতে পেরেছে কিনা, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার প্রয়োজন মনে করছি, তাই এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা অর্জন করতে পেরেছে কিনা এটার ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় হয় যখন একটা দল ক্ষমতায় যায়। এখন জামাত ক্ষমতায় যাওয়ার সক্ষমতা কতটুকু তৈরি করতে পেরেছে সেই বিষয় নিয়ে আমি ভিডিওর শেষে আলোচনা করব, কিন্তু প্রথমে আলোচনা করতে চাই যে সত্যিকার অর্থে জামাত রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা অর্জন করতে পেরেছে কিনা। দেখেন, জামাতকে নিয়ে আমার আশাও রয়েছে, আবার হতাশাও রয়েছে। প্রথমে আমি কেন হতাশ সেগুলো নিয়ে একটু আলোচনা করি। ৫ই আগস্টের পর আমার কাছে জামাতের বহু দুর্বলতা আমার চোখে পড়েছে, বা আমার চিন্তাধারা অনুযায়ী আমার মনে হচ্ছিল যে জামাত বহু জায়গায় দুর্বল এবং তাদের দুর্বলতা রয়েছে। এমনকি আমি কয়েকটি ভিডিওতে এরকম ইঙ্গিত দিয়েছিলাম যে নির্বাচন যতটা ঘনিয়ে আসবে জামাতের এই দুর্বলতাগুলো স্পষ্টভাবে ফুটে উঠবে। প্রকৃতপক্ষে নির্বাচন যত ঘনিয়ে আসতেছে জামাতের দুর্বলতাগুলো আমার ধারণা অনুযায়ী স্পষ্ট হচ্ছে। এখন সেই দুর্বলতাগুলো কি সেটা একটু সংক্ষেপে ব্যাখ্যা করি। দেখেন, জামাতের রাজনৈতিক কৌশলগুলো নিয়ে আমার ধারণা হচ্ছে বা আমার ধারণা ছিল যে জামাত অত্যন্ত কৌশলী এবং পরিকল্পিত রাজনীতি করে। মানে জামাতের রাজনীতির কৌশলগুলো সূক্ষ্ম, পরিকল্পিত এবং তাদের প্রত্যেকটা কার্যক্রম পরিকল্পিত। এমনকি জামাত ক্যাডার ভিত্তিক সংগঠন এবং ক্যাডার ভিত্তিক সংগঠনের অবশ্যই তাদের পরিকল্পনা অনুযায়ী তাদের প্রতিটা কাজ হয়। কিন্তু ৫ই আগস্টের পর আমি জামাতের পরিকল্পনাগুলোর মারাত্মক দুর্বলতা দেখেছি। যেমন এখন আপনাদের সামনে যে জিনিসটা স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে এই যে জামাতের প্রার্থীরা যে মনোনয়ন সাবমিট করেছে, এই মনোনয়ন সাবমিটে তাদের যেই দুর্বলতা আমরা দেখেছি এটা সত্যি আশ্চর্যজনক। হয়তো আপনারা অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না, জামাতের প্রায় ৬০ থেকে ৭০ জন প্রার্থী বা তাদের ৬০-৭০ জন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে যাচ্ছে।
এমনকি হেভিওয়েট প্রার্থীদেরও মনোনয়ন বাতিল হয়েছে। মানে যাদেরকে আমরা অত্যন্ত বিচক্ষণ এবং যোগ্যতা সম্পন্ন মনে করতাম তাদেরও মনোনয়ন বাতিল হয়েছে। অতএব এই জায়গায় আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে জামাত এই নির্বাচনের লড়াইয়ে প্রথম ধাপেই তাদের দুর্বলতা দেখিয়েছে। আমার ধারণা ছিল যে এই যে মনোনয়ন যে সাবমিট করা, এই মনোনয়ন সাবমিট করা সহ জামাতের যেই জোট গঠন সহ নিশ্চিতভাবে জামাতের খুব সূক্ষ্ম পরিকল্পনা ছিল বলে আমি মনে করতাম, কিন্তু সেখানেও দেখলাম যে ঠিক এই অবস্থায় এসেও এই জোট গঠন প্রক্রিয়ায় তাদের লেজে গোবরের অবস্থা। তো সবগুলো মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে জামাত ব্যাপকভাবে তাদের দুর্বলতা দেখাচ্ছে। আবার আশার জায়গা হচ্ছে, বা আমি জামাতকে নিয়ে যে আশাবাদী, সে আশাবাদীর কারণটা হচ্ছে আমি এতটুকু জানতাম বা বুঝতাম যে জামাত 2041 সালের পরে তাদের ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা ছিল। এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বা 5 আগস্টের পর যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটের কারণে অনেকেই ধারণা করছেন যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় চলে আসতে পারে। মানে আমার আশার আলোটা হচ্ছে এটাই যে জামাতের দুর্বলতাগুলো এই জন্যই ফুটে উঠেছে যে তারা সঠিক সময়ের আগেই বা তাদের পরিকল্পনা অনুযায়ী তাদের যে সময়সীমা, সেই সময়সীমার আগেই তারা ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতায় নেমে গিয়েছে বা প্রতিযোগিতা করার মতো সুযোগ তৈরি হয়ে গিয়েছে। তাই তাদের এই দুর্বলতাগুলো স্পষ্টভাবে ফুটে উঠেছে। তো আমি কেন মনে করছি যে, বা জামাতকে নিয়ে এই প্রশ্নটা কেন আসতেছে যে জামাত রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা অর্জন করতে পেরেছে কিনা, এর কারণ হচ্ছে ফাহাম আব্দুস সালাম তিনি জামাতকে বা জামাতের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়েছেন যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তাদের অর্থমন্ত্রী কে হবে। মানে ফাহাম আব্দুস সালাম এই প্রশ্নটা এই জন্যই করেছেন যে ফাহাম আব্দুস সালামেরও সন্দেহ রয়েছে যে জামাত রাষ্ট্র পরিচালনা করার সক্ষমতা অর্জন করতে পারেনি বা জামাত যে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে তারা রাষ্ট্র পরিচালনা করার মতো সেই যোগ্যতা তাদের রয়েছে কিনা বা রাষ্ট্র পরিচালনা করার মতো সেরকম প্রিপারেশন তাদের রয়েছে কিনা, এটা তিনি সন্দেহ পোষণ করেছেন। এবং ফাহাম আব্দুস সালাম হয়তো মনে করছেন যে জামাত আসলে রাষ্ট্র পরিচালনা করার মতো যোগ্যতা এখন পর্যন্ত অর্জন করতে পারেনি বা সেই চিন্তাভাবনা জামাতের নেই। এখন এই প্রশ্নের উত্তরটা যদিও জামাতের নেতৃবৃন্দ থেকে স্পষ্টভাবে দেওয়া হয়নি বা জামাত দলগতভাবে এর উত্তর না দিলেও জামাতের কিছু বুদ্ধিজীবী বা অনলাইন অ্যাক্টিভিস্ট এটা বলার চেষ্টা করছে যে জামাতের মধ্যে ডজনখানেক অর্থনীতিবিদ রয়েছে যারা যোগ্য এবং সেরকম যোগ্য অর্থনীতিবিদ জামাতের মধ্যে অবশ্যই রয়েছে এবং তারা ক্ষমতায় গেলে তাদের এইসব মন্ত্রণালয়গুলো বা অর্থ মন্ত্রণালয় পরিচালনা করার মতো সেরকম যোগ্য লোক রয়েছে। এটা জামাতের কিছু বুদ্ধিজীবী বা অনলাইন অ্যাক্টিভিস্ট এটা বলার চেষ্টা করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তারা সত্যিকার অর্থে কতটা যোগ্য সেটা তারা যখন ক্ষমতায় যাবে তখন প্রমাণ দেওয়ার সময় আসবে। যেমন অনেক লোককে দেখবেন ক্ষমতার বাইরে যখন থাকে তখন তারা অনেক চটকদার কথা বলে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর বা অন্যের সমালোচনা করার সময় নানা রকম ভুল ধরে, কিন্তু নিজে যখন সেই সব দায়িত্বগুলো পালন করে তখন দেখা যায় যে সে যার সমালোচনা করেছে তার চাইতে আরও বেশি অযোগ্য। যেমন আমাদের আসিফ নজরুল স্যার, তিনি অতীতে নানা রকম প্রশ্ন ছুড়েছিলেন এবং ব্যাপক জনপ্রিয় একজন ব্যক্তিতে পরিণত হয়েছিলেন বাংলাদেশে, কিন্তু তিনি যখন দায়িত্ব পেলেন দেখা গেল যে তিনি বাস্তবিক অর্থে যেরকম বক্তব্য দিতেন সেই বক্তব্যের সাথে তার যোগ্যতার এবং তার কর্মের কোনো মিল নেই। তো ঠিক সেরকম জামাত যদি ক্ষমতায় যায় বা প্রকৃতপক্ষে যদি আগামী জাতীয় নির্বাচনে ক্ষমতায় চলে আসে তাহলে তাদের রাষ্ট্র পরিচালনার সেই সক্ষমতা রয়েছে কিনা। দেখেন, বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য, বিশেষ করে BNP, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এই দলগুলোর জন্য রাষ্ট্র পরিচালনা করা যতটা সহজ হবে বা এই দলগুলো ক্ষমতায় গেলে তাদের জন্য যে যেই এই মন্ত্রণালয়গুলো গুরুত্বপূর্ণ, জামাতের জন্য এর বাইরেও অনেকগুলো মন্ত্রণালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে হচ্ছে BNP অথবা আওয়ামী লীগ বা জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায় তাহলে তাদের রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্থ মন্ত্রণালয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অর্থমন্ত্রী অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু জামাতের জন্য প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, এই প্রত্যেকটা জায়গা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। অন্যান্য মন্ত্রণালয়গুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো সবগুলোই জামাতের জন্য গুরুত্বপূর্ণ হবে। এর কারণ হচ্ছে জামাত যেহেতু ইসলামিক দল এবং তাদের গঠনতন্ত্রে তারা আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় রাষ্ট্রীয়ভাবে, এটা যেহেতু তাদের গঠনতন্ত্রে রয়েছে, তাই এই দলের জন্য ক্ষমতায় যাওয়ার চাইতে ক্ষমতায় টিকে থাকাটা সবচাইতে বেশি চ্যালেঞ্জিং হবে। আর এগুলোর জন্য তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যতটা গুরুত্বপূর্ণ, পররাষ্ট্র মন্ত্রণালয় ততটা গুরুত্বপূর্ণ হবে এবং অর্থ মন্ত্রণালয় তো অবশ্যই প্রত্যেকটা দলের জন্যই গুরুত্বপূর্ণ। অতএব তাদের এই মন্ত্রণালয়গুলোর বাইরে রাষ্ট্রপতিটাও এবং প্রধানমন্ত্রীটাও আরও বেশি গুরুত্বপূর্ণ হবে। মানে মূল কথাটা হচ্ছে যে অন্যান্য দলগুলোর চাইতে জামাত ক্ষমতায় টিকে থাকা এবং রাষ্ট্র পরিচালনা করা অনেক চ্যালেঞ্জিং হবে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার মতো সেরকম যোগ্যতা, সেরকম দক্ষতা এবং সেরকম কৌশল অবলম্বন করার মতো সেরকম কৌশলী পরিকল্পনা কি জামাতের রয়েছে কিনা, আমার কাছে এখন সন্দেহ হচ্ছে। এর কারণ হচ্ছে জামাতের দুর্বলতাগুলো। মানে ফাহাম আব্দুস সালাম যে প্রশ্নটা ছুড়ে দিয়েছেন, এই প্রশ্নটা একেবারে অমূলক মনে করি না। জামাত ক্ষমতায় যাওয়ার আগে এইসব জায়গাগুলো বা এইসব জায়গাগুলোতে কারা কিভাবে এবং কাদেরকে বসাবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকার কথা এবং পরিকল্পনা অনুযায়ী তাদের করতে হবে। প্রকৃতপক্ষে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হবে যদি জামাত ক্ষমতায় যেতে পারে। এখন জামাতের ক্ষমতায় যাওয়ার সক্ষমতা আদৌ তৈরি হয়েছে কিনা, দেখেন আমি জামাতের প্রতি আত্মবিশ্বাসী, মানে বর্তমানে আমার জামাতের প্রতি অনেকটাই আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে জামাত ক্ষমতায় যেতে পারবে। হয়তো আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে না পারলেও পরবর্তী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার মতো সেরকম পরিস্থিতি এবং সেরকম সক্ষমতা কিন্তু জামাত অর্জন করার মতো সেরকম পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। যেমন জামাতকে ক্ষমতায় যেতে হলে প্রথমে তাদের যে ক্যাডার ভিত্তিক যে রাজনীতি, এই রাজনীতির বাইরে এসে গণমানুষের রাজনীতিতে তাদের ইন করতে হবে। আর আমার কাছে কেন জানি মনে হয় জামাত এই ক্যাডার ভিত্তিক রাজনীতি থেকে বের হয়ে বা এই দলটাকে ক্যাডার ভিত্তিক রাজনীতিতে যেভাবে সীমাবদ্ধ রেখেছে, সেখান থেকে এই দলটাকে গণমানুষের দলে পরিণত করার চেষ্টা করছে এবং সেরকম লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। আর এই কারণে আমি আশাবাদী যে জামাত ক্ষমতায় যাওয়ার মতো সেরকম যোগ্যতা অর্জন করতে পারছে বা সেরকম লক্ষণ দেখা যাচ্ছে। এখন প্রকৃত বাস্তবতা হচ্ছে যখন তারা সফল হবে তখন সফল বলা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তারা সফল হওয়ার মতো সেরকম পরিকল্পনায় এগোচ্ছে। এখন এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। মানে জামাত আসলেই ক্ষমতায় যাওয়ার মতো সেরকম পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হচ্ছে কিনা, এটার জন্য জামাতের আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি মনে করি জামাত যদি ভবিষ্যতেও ক্ষমতায় যেতে হয় তাহলে আগামী নির্বাচনে জামাতকে ব্যাপক সফলতা দেখাতে হবে। যেমন অনেকেই হয়তো ভাবতে পারেন যে জামাত 151টি আসন তারা পাবে না, বা জামাত সহ যেসব জোটগুলো হয়েছে এইসব জোটগুলো মিলেও 151টি আসন হবে না। দেখেন, আমি মনে করি জামাত 200 আসনে হোক বা 200-র কাছাকাছি কোনো আসনেও যদি প্রতিদ্বন্দ্বিতা করে এবং সেই প্রতিদ্বন্দ্বিতা করে যদি 60 থেকে 70টা আসন যদি তারা বের করে আনতে পারে, এটা জামাতের জন্য অনেক বড় বিজয় হবে এবং ধরে নিতে পারেন যে ওটাই জামাতের জন্য ক্ষমতায় যাওয়া। মানে জামাত যদি তাদের নির্দিষ্ট বা নিজস্ব যেই প্রতীক রয়েছে দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লায় যদি 60 থেকে 70টা আসন বের করে আনতে পারে, এটাই জামাতের জন্য ক্ষমতায় যাওয়ার মতো বিজয় অর্জিত হয়ে যাবে। কারণ এই যে আমি ক্ষমতায় যাওয়ার পর যেসব চ্যালেঞ্জগুলো জামাত মোকাবেলা করতে হবে, সেরকম পরিকল্পনা অনুযায়ী কাজ করার আগে তাদের সেরকম প্রেক্ষাপট তৈরি করতে হবে যে তারা ক্ষমতায় আসার সক্ষমতা অর্জিত হচ্ছে, তখন তাদের সেগুলোর দিকে নজর দেবে। এখন এই কারণে আগামী জাতীয় নির্বাচন জামাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে কমপক্ষে জামাত তাদের দলীয় প্রতীকে 60 থেকে 70টা আসন, মানে 70 আসন অবশ্যই প্রয়োজন তাদের অস্তিত্বের জানান দিতে এবং বাংলাদেশের মানুষের কাছে মেসেজ দেওয়ার জন্য যে তারা ক্ষমতায় আসতে যাচ্ছে এবং ভবিষ্যতে তারা সরকার গঠন করবে, এরকম মেসেজ দেওয়ার জন্য। আর যদি 100-র কাছাকাছি আসন পেয়ে যায় তাহলে তো আমি মনে করব এর চাইতে ভালো ফলাফল আর জামাতের জন্য কোনো কিছু হতে পারে না। এটা হচ্ছে বাস্তবতা।
আবার বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট অনুযায়ী যদি 151টা আসন তাদের সবগুলো জোট শরিক মিলেও যদি পেয়ে যায়, এখানে আশ্চর্য হওয়ার কিছু নেই। পেয়ে গেলে পেয়ে যেতেও পারে, মানে তারা পেয়ে যেতেও পারে। সেরকম যদিও হয় তাহলে আমার মনে হয় যে যদি সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়ে যায় তাহলে জামাত এককভাবে রাষ্ট্র পরিচালনা করার সক্ষমতা তারা অর্জন এখনও করতে পারেনি বা সেই পরিকল্পনা এখনও সূক্ষ্মভাবে করতে পারেনি। তাই আমি মনে করি যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে জামাতকে এই যে জাতীয় সরকারের কথা বলা হচ্ছে, এই জাতীয় সরকারের আদলে তাদের রাষ্ট্র গঠন করতে হবে বা সরকার গঠন করতে হবে। যেমন সেখানে যদি ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি হয়, এখানে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আবার যদি ডক্টর ইউনূসকেও যদি জামাত প্রধানমন্ত্রী রেখে তারা সরকার গঠন করে, সেখানেও আপনারা আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কারণ জামাতকে ক্ষমতায় টিকে থাকতে হলে সবচাইতে বড় যেই প্রয়োজন সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেটা পরিকল্পনা অনুযায়ী করার মতো সেরকম পরিবেশ জামাত এখনও পায়নি। তাই জামাত প্রথমে রাষ্ট্রটাকে সমৃদ্ধ করার চেষ্টা করবে অর্থনৈতিকভাবে, কূটনৈতিকভাবে এবং বাংলাদেশের সামরিক সক্ষমতা অবশ্যই শক্তিশালী করতে হবে। এমনকি আন্তর্জাতিক যেই নিষেধাজ্ঞার যে খেলাগুলো চলে এগুলোকে মোকাবেলা করার মতো সেরকম পরিস্থিতি সহ বহু হিসাব নিকাশ রয়েছে। অতএব জামাত ক্ষমতায় আসলে বা এই মুহূর্তে যদি চলে আসে, ফাহাম আব্দুস সালাম যে প্রশ্নটা করেছেন, আমার মনে হয় এই প্রশ্নটা করার মতো সময় এখনও আসেনি। বা যদি সত্যিকার অর্থে জামাত ক্ষমতায় আসেও তারা নিজস্বভাবে তারা রাষ্ট্র পরিচালনা করবে না বা এককভাবে তারা সরকার গঠন করবে না, বা যেই জোটটা হয়েছে জামাত, চরমোনাই, এনসিপি সহ ইসলামিক দলগুলো, এবি পার্টি, এদেরকে মিলেও রাষ্ট্র বা সরকার গঠন করবে না। তারা সত্যিকার অর্থে সব শ্রেণীর সব দলকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে বলে আমি মনে করি। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।